আমি যদি তুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগু ডালির পরে কচি পাতায় করে লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব স্নানটি করে চাপার তলাতে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখন গিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের আসে দুপুরবেলা মহাভারত হাতে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলা তোর বইয়ের পরে আনি তখন পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পুরব ভুঁয় ছোড়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্ট ছেলে কোথা আমি বলবো বলবো না সে কথা